দেয় না। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল ফ্লাইট পাঁচশো একাত্তর নামে একটি বিমানের সাথে। বিমানটি একটি বরফাচ্ছন্ন এলাকায় ধ্বংস হয়, যা মাটি থেকে কয়েক হাজার ফুট উপরে। এর মধ্যে যে যাত্রীরা জীবিত ছিল তাদের বেঁচে থাকার একমাত্র উপায় ছিল নিজের পরিবার বা বন্ধুদের মাংস ছিঁড়ে খাওয়া। তাহলে ভেবে দেখুন ঘটনাটি কত ভয়ঙ্কর। টানা বাহাত্তর দিন আন্দিজ পর্বতের চূড়ায় তারা জীবনের সাথে লড়াই করে বেঁচেছিল, যেখানে খাবার ছিল একমাত্র নিজেদের শরীরের মাংস। বিমান পাঁচশো একাত্তরের এই ঘটনাকে আপনি পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিক ঘটনা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা বলতে পারেন। আমি শতভাগ নিশ্চিত এই ঘটনা আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। ভয়ানক এই ঘটনাটির শুরু হয় উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর। দক্ষিণ আমেরিকার উরুগুয়ে থেকে একটি চার্টার বিমান রওনা দেয়, যার গন্তব্য ছিল চিলির রাজধানী সান্টিয়াগো শহরে। বিমানটিতে যাত্রা করছিল একদল রাগবি খেলোয়াড় এবং তাদের সঙ্গী হিসাবে কারো কারো পরিবার বা কারো বন্ধুবান্ধব। বিমানটিতে মোট পঁয়তাল্লিশ জন প্যাসেঞ্জার ছিল, যাদের মধ্যে তিনজন ক্রু সদস্য। বিমানটিকে তার গন্তব্যে পৌঁছাতে তিন ঘন্টা সময় লাগত এবং তাদেরকে আন্দিজ পর্বতমালা পার করে যেতে হতো। কিন্তু হঠাৎ সামনের পাহাড়ি আবহাওয়া খারাপ হওয়ার কারণে তাদেরকে মাঝপথেই আর্জেন্টিনার মেন্ডুজা শহরে ল্যান্ড করতে হয়। সারারাত বিমানটি ওখানেই অবস্থান করেছিল। পরদিন তেরোই অক্টোবর বিকেল তিনটার দিকে বিমানটি পুনরায় উড্ডয়ন করে এবং আন্দিজ পর্বতমালার উপর দিয়ে সান্টিয়াগো যাওয়ার চেষ্টা করে। কিন্তু পর্বতমালার উপর দিয়ে ওড়ার সময় কুয়াশা এবং খারাপ আবহাওয়ার কারণে পাইলটরা তাদের সঠিক অবস্থান বুঝতে পারছিলেন না। বিমানটি তখন প্রায় আঠারো হাজার ফুট অ্যালটিটিউডে উঠছিল এবং ধীরে ধীরে আন্দিজ পর্বতকে পার করছিল। কিন্তু পাইলট যত সামনে এগিয়ে যাচ্ছিল, আবহাওয়ার পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। তাদের চোখের সামনে শুধু অন্ধকারাচ্ছন্ন কুয়াশা। এই সময় যদি আবহাওয়া ভালো হতো তাহলে পাইলটরা আশেপাশের এলাকাকে বুঝতে পারত এবং অনুমান করতে পারত তারা কোথা দিয়ে যাচ্ছে। কিন্তু তারা বিমানের ইনস্ট্রুমেন্টগুলি ছাড়া সামনের কিছু দেখতে পাচ্ছিল না। এইভাবে প্রায় এক ঘন্টা অতিক্রম করার পর পাইলটরা অনুমান করে হয়তো তারা আন্দিজ পর্বতকে পার করে ফেলেছে। তাই তারা সান্টিয়াগো এয়ারপোর্টের এইটটিসিতে যোগাযোগ করে এবং ল্যান্ড করার অনুমতি চায়। এইটটিসি পাইলটদের প্রদান করা লোকেশনের উপর ভিত্তি করে বিমানটিকে ল্যান্ড করার অনুমতি দেয়। তিনটে বেজে একুশ মিনিটে বিমানের পাইলট উচ্চতাকে ধীরে ধীরে কম করতে থাকে। কিন্তু যখনই বিমানটি নিচে আসতে শুরু করে পাইলটরা বুঝতে পারে তখনও বিমান আন্দিজ পর্বতকে পার করতে পারেনি এবং সামনে বিশাল উঁচু পর্বতের চূড়া। এমন সময় পাইলট বিমানের অ্যালটিটিউড বাড়াতে থাকে, কিন্তু সময় ইতিমধ্যেই অনেকটাই পার হয়ে গিয়েছে। বিমানের অ্যালটিটিউড যথেষ্ট বেড়ে যাওয়ার আগেই বিমানের পেছনের অংশ আন্দিজ পর্বতের একটি বরফে ঢাকা শৃঙ্গে আঘাত করে এবং পেছনের অংশ বিমান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানের পেছনের অংশ ভেঙে যাওয়ার সাথে সাথে তিনজন যাত্রী ঝড়ের গতিতে আন্দিজ পর্বতে উধাও হয়ে যায়।
এই সংঘর্ষে বিমানের একটি ডানাও ভেঙে গিয়েছিল, যে কারণে বিমানটি তার ব্যালেন্স হারিয়ে ফেলে এবং পাহাড়ের অন্য এক প্রান্তে আঘাত লেগে দ্বিতীয় ডানাও ভেঙে যায়। এমন অবস্থায় ডানাবিহীন যন্ত্রটি বাকি যাত্রী নিয়ে তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে নিচের পাহাড়ি বরফে এসে ধাক্কা খায় এবং বিমানটি ছিন্ন ভিন্ন অবস্থায় অবশেষে স্থির হয়। পাইলট ওই স্থানে মৃত্যুবরণ করে এবং মোট পঁয়তাল্লিশ জনের মধ্যে বারো জন প্রাণ হারায়, কিন্তু তেত্রিশ জন তখনও ওই বিমানের মধ্যেই জীবিত ছিল। এর মধ্যে বেশিরভাগ ছিল ক্ষতবিক্ষত এবং তারা জানে না এই সময় তারা কোথায় অবস্থান করে আছে। যে বিধ্বস্ত বিমানটি তখন ভূমি থেকে প্রায় তিন হাজার পাঁচশো সত্তর মিটার উঁচু আন্দিজ পর্বতের এক অজানা অংশে ছিন্ন হয়ে পড়ে রয়েছে। তারা কিভাবে এই স্থান থেকে বেঁচে ফিরতে পারবে তা ওই সময় কারো চিন্তা ভাবনাতেও আসেনি। কিন্তু এই পর্যন্ত এই মর্মান্তিক ঘটনার সবেমাত্র শুরু ছিল। বাকি তেত্রিশ জন যাত্রী কল্পনাও করতে পারেনি তাদের সাথে আসলে কি ঘটতে চলেছে। ভয়ঙ্কর এই আন্দিজ তাদের জীবনে কি অভিশাপ নিয়ে আসতে চলেছে, যা জানলে আপনার আত্মাও কেঁপে উঠবে। সংঘর্ষের পর কিছু যাত্রী যেহেতু গুরুতরভাবে আহত হয়েছিল, তাই চিন্তার বিষয় ছিল কিছুক্ষণ পর সূর্য অস্ত গিয়ে যদি অন্ধকার নেমে আসে এবং উদ্ধারকারী দল যদি এই সময়ের মধ্যে না আসতে পারে, তাহলে অসুস্থদের এখান থেকে বেঁচে ফেরানো মুশকিল হবে, কারণ আন্দিজ পর্বতের রাতে ঠান্ডা কাউকে বেঁচে ফিরতে দেবে না, যেখানে রাতের তাপমাত্রা প্রায় মাইনাস একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। দুর্ঘটনার কিছু ঘন্টা পর উরুগুয়ে এবং চিলির সরকার যখন জানতে পারে, তারা যৌথভাবে চারটি হেলিকপ্টারে উদ্ধার অভিযান শুরু করে এবং তন্ন তন্ন করে তাদের খুঁজতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই ধ্বংসস্তূপ বা বিমানটি খুঁজে বার করতে পারেনি, কেননা এই গোটা অঞ্চলটি সাদা বরফ এবং ঘন কুয়াশা দ্বারা আবৃত ছিল। বিমানটিও যেহেতু সাদা রঙের ছিল, তাই অনুসন্ধানকারীরা এর উপর থেকে ওই সাদা রঙের বিমানটিকে দেখতে পাচ্ছিল না। দেখতে দেখতে রাত্রি নেমে আসে এবং বাকি যাত্রীরা ভাবতে থাকে আজ হয়তো রেস্কিউ টিম আসতে পারেনি, হয়তো তারা কাল আসবে, এই রাতটুকু যেভাবেই হোক তাদেরকে কাটাতে হবে। তেত্রিশ জন যাত্রী বিমানের ভাঙা অংশে আশ্রয় নেয় এবং সকালের অপেক্ষা করতে থাকে, কিন্তু এই রাত তাদের জন্য ভয়ঙ্কর ছিল। তেত্রিশ জন যাত্রীর মধ্যে পাঁচজন এই কঠিন রাতকে সহ্য করতে পারেনি, বাকি আঠাশ জন যেভাবেই হোক ওই রাত অতিক্রম করে। পরের দিন চোদ্দই অক্টোবর সকাল আবারও উদ্ধার অভিযান চালু হয় এবং এগারোটি হেলিকপ্টার তাদেরকে খুঁজতে শুরু করে। তবে ঘটনা সেই একই ঘটে, বিমানের সাদা রং এবং সাদা বরফ কোনোভাবেই তাদেরকে খুঁজে বার করতে দিচ্ছিল না। উদ্ধারকারীরা যাত্রীদের মাথার উপর থেকে উড়ে গেলেও তারা নিচে কি বা কারা আছে তা কোনোভাবেই দেখতে পাচ্ছিল না। তাই যাত্রীরা একটি পরিকল্পনা করে। উদ্ধারকারীদের দৃষ্টি আকর্ষণ করতে তারা লিপস্টিক দিয়ে বিমানের উপর এসওএস লেখার চেষ্টা করে, কিন্তু পর্যাপ্ত লিপস্টিক না থাকার কারণে তাদের এই পরিকল্পনা ব্যর্থ হয়। কিন্তু তাদের কাছে থাকা সুটকেস দিয়ে তারা বরফের উপর একটি ক্রস চিহ্ন তৈরি করে, এই ভেবে যে এটা দেখে হয়তো হেলিকপ্টার দল তাদেরকে চিহ্নিত করতে পারবে।
ওই দিন তিনটি হেলিকপ্টার তাদের মাথার উপর দিয়ে উড়ে যায়, তবে দুর্ভাগ্যক্রমে তাদেরকে বা ওই ক্রস কোনোটি তারা বুঝতে পারেনি। আর ওই দিনটিও পার হয়ে যায়। পরের দিন অর্থাৎ পনেরোই অক্টোবর অনুসন্ধানকারীরা আবারও অভিযান শুরু করে, কিন্তু ঘটনা সেই পূর্বের মতোই, তারা ব্যর্থ হয়ে ফিরে যায়। এমন অবস্থায় যাত্রীরা ভালোভাবেই বুঝতে পারে তারা একটি ভয়ঙ্কর জালে ফেসে গিয়েছে। তারা কবে উদ্ধার হবে তা কেউ জানে না। তাই তারা নিজেদের মতো করে বেঁচে থাকার প্রচেষ্টা চালিয়ে যেতে থাকে, যেমন বরফ গলিয়ে পানীয় জল তৈরি করা। কিন্তু তাদের কাছে পর্যাপ্ত খাবার না থাকার কারণে পেটের খিদে এবং এই দুর্গম পরিবেশ যেন তাদের জীবন অসহনীয় করে তুলেছিল। তারা ইতিমধ্যে এই পাহাড়ে আট দিন কাটিয়ে ফেলেছে। অনুসন্ধানকারীরা এসে পূর্বের সেই ব্যর্থতার মতোই ফিরে যায় এবং এই আট দিনে তাদের দল থেকে আরও একজন বিদায় নেয়। মিলিটারি বাহিনীর দশ দিন ধরে চলা ব্যর্থ তল্লাশির পর সরকার কর্তৃপক্ষ ঘোষণা করে এই দুর্ঘটনা থেকে কেউ হয়তো বেঁচে ফিরতে পারেনি। তল্লাশি বন্ধ করে দেওয়া হয়, কেননা অক্টোবর মাস থেকে আন্দিজ পর্বতে শুরু হয় ভয়ঙ্কর বরফের তাণ্ডব। সরকার সিদ্ধান্ত নেয় দুই মাস পর লাশের অনুসন্ধান চালানো হবে এবং যদি লাশ খুঁজে পাওয়া যায় সেগুলি তাদের বাড়ি পৌঁছে দেওয়া হবে। বেঁচে থাকা যাত্রীরা এই খবর একটি রেডিওর মাধ্যমে শুনতে পায়, যে রেডিওটি তারা বিমানের পাইলট রুমে খুঁজে পেয়েছিল। নিজের কানে নিজের মৃত্যুর খবর এবং সরকার পক্ষ থেকে হাল ছেড়ে দেওয়া এই খবরটি তারা যেন হজম করতেই পারছিলেন না, যা তাদেরকে মানসিকভাবে আরও হতাশ করে তোলে। কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন, কোনো প্রাণী কিন্তু এত সহজেই জীবনের মায়া ত্যাগ করতে পারে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত সে লড়াই করবেই। যাত্রীরা শীত থেকে বাঁচতে বিমানের সিট থেকে তুলো বার করে গায়ে দেওয়ার কম্বল এবং সিট কভার দিয়ে বরফে হাঁটার জুতো তৈরি করে। কিন্তু সব থেকে বড় সমস্যা ছিল খাদ্যের। তারা জানতেন যদি তাড়াতাড়ি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তবে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম হবে, কারণ এই দুর্গম পরিবেশে টিকে থাকতে হলে শরীরে শক্তির প্রয়োজন অবশ্যই দরকার। তাই অবশেষে তারা একটি এমন সিদ্ধান্ত নেয় যা মানব ইতিহাসে এমন ঘটনা কোনোদিনও ঘটেনি, যা শুনলে আপনিও শিউরে উঠবেন। তারা মৃত বন্ধু বা পরিবারের মাংস খেতে শুরু করে। তারা সবার থেকে অনুমতি নিয়েছিল আগে যে মারা যাবে বাকিরা তার মাংস খাবে। এই সিদ্ধান্ত তারা খুবই দুর্বিষহ অবস্থার মধ্যে নিতে বাধ্য হয়েছিল, যা তাদের শারীরিক ও মানসিকভাবে অনেক বেশি কষ্ট দিয়েছিল। কিন্তু বেঁচে থাকতে হলে এটি করা ছাড়া তাদের কাছে অন্য কোনো উপায় ছিল না। এইভাবেই একের পর এক ভালো খারাপের মধ্যে দিয়ে দুর্বিষহ দিন অতিক্রম হতে থাকে। তবে ঘটনার ষোলো দিন পর অর্থাৎ উনত্রিশে অক্টোবর তাদের জীবনে নেমে আসে আরেকটি ভয়াবহ দিন। ওই দিন পাহাড়ের উপর থেকে নেমে আসে একটি তুষার ঝড়, যে ঝড় তাদেরকে এবং তাদের আশ্রয় কেন্দ্রকে বরফের নিচে চাপা দিয়েছিল। এই ঘটনাতে আরও আটজন যাত্রী প্রাণ হারায়, যাদের মধ্যে অবশিষ্ট জীবিত মানুষ ছিল উনিশ জন, যারা সবাই বরফের মধ্যে থেকে জীবিত ফিরেছে প্রায় তিন দিন লড়াইয়ের পর। পরিস্থিতি ক্রমে খারাপ হতে থাকে এবং বেঁচে থাকা ব্যক্তিরা প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে থাকে।
তবে তারা বুঝতে পারে বাইরের দুনিয়া থেকে সাহায্য করার আশা উচিত হবে না, তাদের নিজেদেরই কিছু করতে হবে। ঘটনার উনষাট দিন পর এগারোই ডিসেম্বর আরও একটি প্রাকৃতিক দুর্যোগে তিনজন যাত্রী প্রাণ হারায়। কিন্তু এবার আর তারা হতাশ হয়নি। মৃত্যু যেন তাদের কাছে সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। এই দুর্গম পর্বতকে তারা যেন আর ভয় পাচ্ছিল না। এমন অবস্থায় ক্যানেসা, প্যারাডো এবং ভিসেন্টিন নামের তিনজন পুরুষ মোটা বরফের মধ্যে দিয়ে বিনা সরঞ্জাম ছাড়াই আরোহণ করে, সেই উদ্দেশ্যে যেখানে পৌঁছালে উদ্ধার দলকে খবর দেওয়া যাবে এবং বাকি যাত্রীদের উদ্ধার করা সম্ভব হবে। বারোই ডিসেম্বর তারা বরফে আবৃত দুর্গম এলাকা পার করতে শুরু করে। প্রথমে তাদের সঙ্গী ছিলেন ভিসেন্টিন, কিন্তু খাদ্যের অভাবের কারণে তাকে ফিরে আসতে বাধ্য হয়। প্যারাডো এবং ক্যানেসা দশ দিনের বেশি সময় ধরে কঠিন পর্বত পাড়ি দিয়ে সাহায্য খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। কিছুদিন পর তারা একটি নদীর ধারা খুঁজে পায়, যে নদীর ধারা অনুসরণ করে আরও কিছুদিন যাওয়ার পর উনিশশো বাহাত্তর সালের বিশে ডিসেম্বর অবশেষে চিলির একটি মেষপালকের সাথে তাদের দেখা হয়, যিনি তাদের দুর্দশার অবস্থা বুঝতে পারে এবং যে ঘটনাটি তিনি আগে থেকেই জানতেন। সার্জিও ক্যাটালান নামের ওই মেষপালক দ্রুত উদ্ধারকারী দলকে এই ঘটনাটি জানায় এবং ওই দিনেই বিশে ডিসেম্বর সন্ধ্যায় হেলিকপ্টার তাদের উদ্ধার করার জন্য রওনা দেয়। তবে রাতে তাদেরকে উদ্ধার কাজ ছিল কঠিন ব্যাপার, তাই সম্পূর্ণ উদ্ধার সম্ভব হয়নি। পরদিন একুশে ডিসেম্বর সকালে আরও একটি হেলিকপ্টার পাঠানো হয় এবং দুর্ঘটনার বাহাত্তর দিন পর বেঁচে থাকা ব্যক্তিদের উদ্ধার করা সম্ভব হয়। বেঁচে থাকা ষোলো জন যাত্রী, যাদের মধ্যে অনেকেই শারীরিকভাবে অত্যন্ত দুর্বল ছিল, তবে তারা এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সাথে বেঁচে ফিরতে পেরেছিল। এই ঘটনাটি ছিল একটি মানব ইচ্ছাশক্তি এবং বেঁচে থাকার অদম্য লড়াইয়ের এক উজ্জ্বল উদাহরণ। ফ্লাইট।